আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের দুই ধরনের পিঠা। একটা হচ্ছে তালের বড়া আর একটা হলো তালের তেলের পিঠা। পিঠাগুলো বানানোর জন্য প্রথমে তালের শক্ত লেয়ারগুলো ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো হয়ে গেলে এর কালো অংশগুলো ছাড়িয়ে নেব। পুরোটা ছাড়ানো হয়ে গেলে আটিগুলো আলাদা করে একটা বাটিতে তুলে নেব। এখন একটা বাটিতে এক কাপ সুজি দিয়ে সামান্য উষ্ণ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে প্রায় আধা ঘন্টার মতো। সুজি দেওয়ার ফলে বড়াটা অনেক বেশি ক্রিস্পি হয়, তবে না দিলেও কোনো সমস্যা নেই। এখন তালের রস বের করে নেওয়ার জন্য একটা ঝুড়ি নিয়েছি। এই ঝুড়ির সাহায্যে রসগুলো বের করে নেব। ঝুড়ির সাথেকার এক্সট্রা রসগুলো একটা চামচের সাহায্যে তুলে নেব। এবারে এগুলো একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এর ফলে অতিরিক্ত যে আগাছা এগুলো বের হয়ে আসবে। এবার একটা মিক্সচার বলে 1 কাপ চাউলের গুঁড়া, হাফ কাপ ময়দা, নারকেল কুচি, বাদাম গুঁড়ো, 1 কাপ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে এতে অল্প অল্প করে তালের রস মিশিয়ে নেব। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে সমগ্র উপকরণ মিশিয়ে নিতে হবে। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা হলে কিন্তু হবে না, মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নিতে হবে। লালচে কালার হয়ে আসলে বড়াগুলো তুলে নিতে হবে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি বড়াগুলো কতটা পারফেক্ট হয়েছে।
এবার আসি তালের তেলের পিঠাতে। প্রথমে মিক্সচার বলে তালের রস নিয়েছি। এখন এতে চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে মিক্সচারটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 1 কাপ চাউলের গুঁড়া আর হাফ কাপ ময়দা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন গরম তেলে পিঠাগুলো ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল মজার তালের তেলের পিঠা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।